আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে top outdoor single I P camera কোনগুলা অ্যাভেলেবেল, কোনগুলা আছে, এগুলা স্পেসিফিকেশন এবং কি প্রাইস সহ বলে দেব। আর বলে দিচ্ছি, যদি আপনাদের কাছে এরকম ইনফরমেশন ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ওকে, কথা না বাড়িয়ে আমি প্রথমে দেখাচ্ছি এই ক্যামেরাটা। এই যে দেখেন, এটা হচ্ছে বুলেট ক্যামেরা। হ্যাঁ, এটা মুভ করা যাবে না, fix outdoor camera, single outdoor camera, just wifi আর মেমোরি কার্ড হলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল রঙিন ক্যামেরা। হ্যাঁ, রঙিন ক্যামেরা। আর প্রাইসটা অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় এই ক্যামেরাটা পাবেন। টু মেগাপিক্সেল, বিশ মিটার আইআর ডিস্টেন্স। হ্যাঁ, বিশ মিটার আইআর ডিস্টেন্স। ওকে, তারপরে আমি এটা পরে দেখাই। আমি তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট। হ্যাঁ, ইজভিজের আপনার মডেলটা হচ্ছে H three C two K, মানে থ্রি মেগাপিক্সেল। এটাও রাত্রে রঙিন বুলেট ক্যামেরা। এটার প্রাইস পড়বে আপনার একচল্লিশশো টাকা, চার হাজার একশো টাকা, থ্রি মেগাপিক্সেল। হ্যাঁ, কালার রঙিন, এটাও সেম বিশ মিটার। আর সবগুলো প্রোডাক্টে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। ওয়াইফাই থাকলে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে পারবেন। হ্যাঁ, সো এটা আপনার চার হাজার একশো টাকা। দেখেন এইটা আর এটা অলমোস্ট সেম, মানে এটার এন্টিনার আছে, এটার এন্টিনার নাই। মানে এটা হচ্ছে আপনার থ্রি মেগাপিক্সেল, এটা টু মেগাপিক্সেল। এটার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা। সেম দুটোটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন এবং কি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আর দুটোটাই আপনার কালার ক্যামেরা। হ্যাঁ, কালার ক্যামেরা উইথ অডিও সহ সব কিছু শোনা যাবে। হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ, চার হাজার একশো টাকা। এবার আসেন যাদের আরেকটা হচ্ছে ইজভিজ ব্র্যান্ডের, মানে আইপি ক্যামেরা কিনবেন আর ইজভিজ ক্যামেরা চিনেন না আমার মনে হয় না। আপনি দুই তিনটা দোকান দেখলে আপনি সার্ভে করলে বুঝে বুঝে ফেলবেন যে ইজভিজ ব্র্যান্ড একটা। ওকে, এটা একটু স্পেশাল। আপনি এটা কারেন্ট চলে গেলেও আপনার দশ ঘন্টা, মানে কোম্পানি আরও বেশি বলছে, আমি কমে বলি, এখানে লেখাও আছে আপনার বারো ঘন্টা মিনিমাম পাওয়ার দিবে। সো এটা যদি কারেন্ট চলে যায় মিনিমাম বারো ঘন্টা পাওয়ার ব্যাকআপ দেবে। এটা হচ্ছে আপনার টু মেগাপিক্সেল আর প্রাইসটা হচ্ছে সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা। হ্যাঁ, এটাও ইজভিজ ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার সবগুলো কথা বলা যায়, শোনা যায়। আর তো অটো ট্রেকিং তো আছে, অটো ট্রেকিং আছে।
ওকে, ফাইনালি এই ক্যামেরাটা দেখাই দিই, ডুয়েল লেন্স আউটডোর এই ক্যামেরাটা। হ্যাঁ, এটা খুবই এখন চাহিদাফুল একটা প্রোডাক্ট। এটাও আপনার ডুয়েল লেন্স ক্যামেরা, রাত্রে রঙিন, দুটোটাই রঙিন। হ্যাঁ, আর সবগুলো আইপি ক্যামেরা বলতে মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। এটা থ্রি মেগাপিক্সেল, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা। কথা বলতে পারবেন, শুনতে পারবেন। আর এটা আবার একটা এক্সট্রা ফেসিলিটিস, আপনি ডান বাম ওপর নিচে যেই দিকে খুশি এদিকে মুভ করতে পারবেন। আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, দেখাই দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো আপনি পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আপনি আসতে হবে khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। আমি ভিশন টেক বিডির প্রোপাইটর আবদুল্লাহ, অলওয়েজ আমি আছি ইনশাআল্লাহ। আর আসলে তো দেখা হবে, কথা হবে, আরও ডিটেলস আপনি জানতে পারবেন। সো আশা করি এরকম আরও নতুন নতুন কোনো প্রোডাক্ট তথ্য যদি আপনারা চান, আমি ওই তথ্য নিয়ে ভিডিও করব। একটু কমেন্ট করবেন অথবা আমাকে একটু মেসেজ করে দিবেন, ওই বিষয় নিয়ে আমি ভিডিও করব। আর অবশ্যই আপনি আমার শপে আসবেন, not only I P camera, C C camera যত ধরনের আইটেমস আছে, প্রোডাক্টস আছে, সব প্রোডাক্টই অ্যাভেলেবেল, হোলসেল অ্যান্ড খুচরা দুটোটাই নিতে পারবেন। I waiting for you. Thank you.